আসসালামু আলাইকুম, সরাসরি সংযুক্ত আছি ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে। দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টারে প্রচুর যাত্রীদের ভিড়, সেই সাথে এখানে কিন্তু টিকিটের সংকট এবং সিন্ডিকেটের কবলে পড়েছে সাধারণ যাত্রীরা, ভোগান্তিতে আছে। অনেকে লাইনে ঢুকে অধিক টিকিট কিনতেছে এবং যারা কাঙ্ক্ষিত যাত্রী সিটের জন্য তারা কিন্তু টিকিট পাচ্ছে না। তো সিন্ডিকেটের বেহাল দশা। বেসরকারি ট্রেনের টিকিট কাউন্টার এটা। এখানে কিন্তু যে নিম্ন আয়ের এবং সাধারণ যে মানুষগুলো আছে এরা কিন্তু টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে আছে। তো অনেকে পাচ্ছে, আবার অনেকে পাচ্ছে না। আবার সিন্ডিকেট যারা করতেছে তারা পাচ্ছে, আবার দেখা যাচ্ছে যে যাদের টিকিট আসলেই দরকার তারা পাচ্ছে না। এরকম সমস্যার মধ্যে আছে, সেগুলো সরাসরি দেখানোর চেষ্টা করতেছি আমরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। কমলাপুর রেল স্টেশন প্রচুর ভিড়, তো এটা জুম করে দেখাচ্ছি আপনাদের। ঈদ হোক স্বাচ্ছন্দ্যময় এবং আপনাদের যাত্রা সবার শুভ হোক। সবাই সাবধানে থাকবেন, ভালোভাবে যাতায়াত করবেন। ধন্যবাদ সবাইকে।